আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তোমার ইকামা আছে কিনা? ইনতাফি ইকামা ওয়ালা মাফি। ইনতাফি ইকামা ওয়ালা মাফি মানে হচ্ছে তোমার ইকামা আছে কিনা। বাইরে যেও না। লা ত্রহ বাররা, লা ত্রহ লা ত্রহ বাররা মানে হচ্ছে বাইরে যেও না। পুলিশ আছে বাইরে। ফি শোরতা বাররা, ফি শোরতা বাররা মানে হচ্ছে বাহিরে পুলিশ আছে। বাররা মানে হচ্ছে বাহিরে, আর ফি মানে হচ্ছে আছে, শোরতা মানে হচ্ছে পুলিশ। হ্যাঁ, আমার ইকামা আছে। আইওয়াহ আনাফি ইকামা। আইওয়াহ মানে হচ্ছে হ্যাঁ, অথবা এখানে আপনার নাম বলতে পারতেন, মানে হচ্ছে হ্যাঁ অথবা জি। আনাফি মানে হচ্ছে আমার আছে, ইকামা মানে হচ্ছে আইডি কার্ড। আমি বাহিরে কাজ করি। আনা সকল বাররা, আনা আমি, সকল মানে হচ্ছে কাজ করা, বাররা মানে হচ্ছে বাহিরে। আনা সকল বাররা, আমি বাহিরে কাজ করি। তুমি ভালো কাজ করো। ইনতা সকল কয়েস। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, সকল মানে হচ্ছে কাজ, কয়েস মানে হচ্ছে ভালো। ইনতা সকল কয়েস মানে হচ্ছে তুমি ভালো কাজ করো। আমার তোমার মতো লোক লাগবে। আনা আবগা নফর সেম সেম ইনতা। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে, নফর মানে হচ্ছে লোক, সেম সেম মানে হচ্ছে মতো, ইনতা মানে হচ্ছে তোমার। আনা আবগা নফর সেম সেম ইনতা, আমার তোমার মতো লোক লাগবে। আমি তোমাকে কল দেব। আনা ইত্তাসিল ইনতা। আনা আমি, ইত্তাসিল মানে হচ্ছে কল করা, ইনতা মানে হচ্ছে তোমাকে বা আপনাকে। আনা ইত্তাসিল ইনতা, আমি তোমাকে কল করব। তুমি একটা লোক খোঁজো। ইনতা দৌয়ার ওয়াহেদ নফর। ইনতা মানে হচ্ছে তুমি, দৌয়ার মানে হচ্ছে খোঁজ করা, ওয়াহেদ নফর মানে হচ্ছে একজন লোক। তোমার ফোন নম্বর কত দাও। আতি রকম জোয়াল ইনতা। আতি রকম জোয়াল ইনতা মানে হচ্ছে তোমার ফোন নাম্বার দাও। তুমি একটা নতুন নিয়ে আসো। জিব ওয়াহেদ জদিদ। জিব ওয়াহেদ জদিদ মানে হচ্ছে একটা নতুন আনো বা একটা নতুন নিয়ে আসো। আসো আমরা বাজারে যাব। তাল আহনারো সুক। তাল আহনারো সুক মানে হচ্ছে আসো আমরা বাজারে যাব। আজ কি কাজ আছে? আজকে কি কাজ আছে? হাল আলিয়ম ফি সুগল। হাল আলিয়ম ফি সুগল, আজ কি কাজ আছে?
তুমি কি দেখছো কে নিছে? ইনতা শুফতু মিনশিল। ইনতা শুফতু মানে হচ্ছে তুমি কি দেখেছো, মিনশিল মানে হচ্ছে কে নিয়েছে। ইনতা শুফতু মিনশিল। আমি কাল ছিলাম না। আনা আমস মাফি মৌজুদ। আনা আমস মাফি মৌজুদ এর অর্থ হচ্ছে আমি কাল ছিলাম না, আমি গতকাল ছিলাম না। আমি এটা নেব। আনাশিল হাদা। আনাশিল মানে হচ্ছে আমি নেব, হাদা মানে হচ্ছে এটা। আনাশিল হাদা, আমি এটা নেব। তুমি এটা কেন নেবে? লেশ ইনতাশিল হাদা। লেশ ইনতাশিল হাদা মানে হচ্ছে কেন এটা নেবে, তুমি এটা কেন নেবে। তুমি কখন ফেরত দেবে? ইনতা মিতারেজ্জা হাদা। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, মিতারেজ্জা মানে হচ্ছে কখন ফেরত দেবে। ইনতা মিতারেজ্জা হাদা, তুমি এটা কখন ফেরত দেবে। আমার এটা একটু লাগবে। আনা আবগা হাদা শোয়াই। আনা আবগা হাদা শোয়াই মানে হচ্ছে আমার এটা একটু লাগবে। এটা খারাপ, দেয়া যাবে না, অথবা এটা নষ্ট, দেয়া যাবে না। হাদা খারবান মা ইকদার আতি। হাদা খারবান মা ইকদার আতি মানে হচ্ছে কি এটা নষ্ট, দেয়া যাবে না। সে সিগারেট খায়। হুয়া শরাব দোকান। হুয়া মানে হচ্ছে সে, শরাব মানে হচ্ছে পান করে, সিগারেট মানে হচ্ছে দোকান। হুয়া শরাব দোকান, সে সিগারেট পান করে। সে পানি খায়। হুয়া শরাব ময়া। হুয়া শরাব ময়া মানে সে পানি পান করে বা পানি খায়। তুমি সত্যি পাগল। ওয়াল্লাহ ইনতা মজনুন। ওয়াল্লাহ মানে হচ্ছে সত্যি বা ইনতা মজনুন মানে হচ্ছে তুমি পাগল। ওয়াল্লাহ ইনতা মজনুন মানে সত্যি তুমি পাগল। তুমি বেশি কথা বলো বলো না। ইনতা মাফি কালাম জাদা। ইনতা মাফি কালাম জাদা মানে হচ্ছে তুমি বেশি কথা বলো না বা বলবে না। তুমি বক বক করো কেন? লেশ ইনতা গিরগির। লেশ ইনতা গিরগির, এখানে লেশ মানে হচ্ছে কেন, বক বক করা মানে হচ্ছে পেঁচাল পাড়াকে বোঝানো হয়ে থাকে গিরগির। লেশ ইনতা গিরগির মানে হচ্ছে তুমি বেশি কথা বলছো বা বেশি বক বক করছো। লেশ ইনতা গিরগির। শিওর। শিওর শব্দটির অর্থ হচ্ছে আকিদ। আকিদ মানে হচ্ছে শিওর, মনে হয়, এর অর্থ হবে মুমকিন। নিষেধ এর অর্থ হচ্ছে মমনু। আর ধোঁয়া মানে হচ্ছে দোকান। ধোঁয়া মানে হচ্ছে কি দোকান। আর আগুন শব্দটির অর্থ হচ্ছে নার। নার মানে হচ্ছে আগুন। ধোঁয়া শব্দটির অর্থ হচ্ছে দোকান। আবার সিগারেটকেও দোকান বলা হয়, আবার সিগারাও বলা হয়ে থাকে। যেহেতু ধোঁয়া পান করে সেই জন্য তারা বলে শরাব দোকান। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, আপনার বন্ধুরা যাতে করে ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।